3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার জন্য সদ্য অস্ট্রেলিয়ায় পা রেখেছে টিম ইন্ডিয়া। ফ্লাইট কয়েক ঘন্টা দেরিতে নামায় বৃহস্পতিবার ভোর রাতে শুভমান গিলরা পা রেখেছেন অস্ট্রেলিয়ায়। আর অজয় ভূমে পা রেখেই সোশ্যাল মিডিয়ায় এক প্রকার বিস্ফোরণ ঘটিয়ে দিলেন বিরাট কোহলি। তার ছোট্ট অথচ ইঙ্গিতপূর্ণ পোস্ট এখন হাজার হাজার ক্রিকেট প্রেমীর মধ্যে মূল চর্চার বিষয়। সোশ্যাল মিডিয়ায় বিরাট লিখলেন, তুমি সত্যি সত্যি তখনই ব্যর্থ হবে যখন তুমি চেষ্টা করা ছেড়ে দেবে। কোহলির পোস্টের সারমর্ম দাঁড়ায়, ঘুরে দাঁড়ানোর আশা ছেড়ে দেওয়ার অর্থ তুমি ব্যর্থ। এমনিতেই বিরাট বিজ্ঞাপন ছাড়া ইদানিং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন না। পোস্ট করলেও কোনো নিজের বা পরিবারের ছবি বা ভিডিও পোস্ট করেন। এই ধরনের দার্শনিক সুলভ নীতিবাক্য তো আদৌ দেখা যায় না তার সোশ্যাল হ্যান্ডেলে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ঠিক কেন এই পোস্ট করলেন কোহলি? টি-20 এবং টেস্ট থেকে অবসর নিয়ে ফেলেছেন তিনি। ঘরোয়া ক্রিকেটে সেভাবে খেলেন না। শোনা যাচ্ছে আইপিএলেও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর তরফে চুক্তি নবীকরণের যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেটাও প্রত্যাখ্যান করেছেন। সব মিলিয়ে ভারতীয় ক্রিকেটের পোস্টার বয়ের তকমা ধীরে ধীরে সরে যাচ্ছে তার উপর থেকে। ক্রিকেট মহলে জোর জল্পনা চলছে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 3 ম্যাচের সিরিজ খেলে ওয়ানডেকেও বিদায় জানাবেন ভারতীয় ক্রিকেটের কিং। সোশ্যাল মিডিয়ায় আশা ছেড়ে দেওয়ার কথা বলে কি সেই জল্পনাতেই এক প্রকার শিলমোহর দিলেন বিরাট? অবশ্য অন্য তত্ত্বও আছে। শোনা যাচ্ছে বিরাট 2027 বিশ্বকাপ খেলার জন্য মুখিয়ে। তার ঘনিষ্ঠ বন্ধু দীনেশ কার্তিক বুধবারও বলেছেন, 27-এর বিশ্বকাপ খেলার জন্য মরিয়া হয়ে প্রস্তুতি নিচ্ছেন কোহলি। লন্ডনে টানা ছুটির মধ্যেও নিয়মিত অনুশীলন করেছেন তিনি। কিন্তু ভারতীয় বোর্ড কি বিশ্বকাপের পরিকল্পনায় আদৌ তাকে রেখেছে, সেটা বড় প্রশ্ন। সম্ভবত অস্ট্রেলিয়া সফরেই বিরাট এবং রোহিত শর্মার অগ্নি পরীক্ষা। সেই পরীক্ষায় নামার আগেই এই ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়ে গেলেন কোহলি। অবশ্যই পোস্ট স্রেফ বিজ্ঞাপনী চমকও হতে পারে। সত্যিটা জানার জন্য আপাতত অপেক্ষা ছাড়া উপায় নেই। High news network.